গ্রন্থকার বইমেলা 2024 প্রথমবারের মতো গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মাঠের হাটে অনুষ্ঠিত হয়েছে। মেলাটি পরিচালিত হয় 3 দিন ব্যাপী। গ্রামীণ অনুকূলে অবস্থান হওয়ার পরেও আয়োজনের কোনো কমতি নেই মেলাটিতে। দর্শনার্থী ও পাঠকদের মনকে পূর্ণাঙ্গভাবে রাঙিয়ে তুলতে পূর্ণ ব্যবস্থা করা হয় মেলাটিতে। সুস্বাস্থ্যকর পরিবেশে বসন্তের সময়ে মেলাটির আয়োজন করায় খুশি পাঠকবৃন্দুরা। গ্রামীণ শিক্ষার্থীদের অংশগ্রহণেই প্রচুরক। মেলাটিতে 22টি স্টল রয়েছে। প্রতিটি স্টলে স্টল ভিত্তিক আলাদা আলাদা বই পাওয়া যাচ্ছে। শিশু বাচ্চাদের বই, সাহিত্যিক বই, গল্পের বই সহ ইসলামিক যাবতীয় সব রকমের বইই এখানে পাওয়া যাচ্ছে। অধিকাংশ পাঠকবৃন্দ এখান থেকে বই ক্রয় করছে। মেলা উপলক্ষে বইয়ের মূল্য ডিসকাউন্ট দেওয়াতে পাঠকদের বইয়ের প্রতি আগ্রহ অধিক বেড়েছে। বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি স্পট হিসেবে বিবেচিত হয়েছে মেলাটি।
আজকের এই মাঠের হাটের যে বইমেলা হয়েছে, সেই বইমেলায় আমরা আমাদের একটি স্টল রয়েছে, সেই ১ নম্বর স্টলে আমরা আছি। আমরা খুবই আনন্দিত যে মাঠের হাটের মতো একটি জায়গায় বইমেলার মতো একটি বিশেষ আয়োজন অনুষ্ঠিত হয়েছে। আমরা মূলত তৃণমূল পর্যায়ে কাজ করছি, কারণ আমরা মনে করি যে তৃণমূলের মানুষরা যখন উন্নত হবে তখন আমাদের শিল্প বিপ্লবের এই সময়ে তারা যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে কি, আমরা উপযোগিতা সৃষ্টি করব, সেটাটা নয়, আমরা উপযোগিতা দিতে চাই, যেটা দরকার আমরা সেটা দিতে চাই। কারণ এই সময় আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান শিক্ষার্থীরা, তরুণ প্রজন্মরা তারা ফোনমুখী হচ্ছে, স্মার্টফোন ডিভাইস ব্যবহার হচ্ছে, কিন্তু তারা ব্যবহার করতে হয় কিভাবে এই জায়গাটা তারা জানে না। আমি এর মানে এটা বলছি না যে স্মার্টফোন আমাদের ব্যবহার করা যাবে না, আমরা এটা বলছি না। স্মার্টফোন ব্যবহার করতে হবে, কিন্তু তার বিধি, তাদের ব্যবহারের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো ফলো করে করতে হবে। এবং এখনকার যে সময় দেখছি আমরা কিশোর গ্যাং হচ্ছে, আমরা চাচ্ছি যে সেই গ্যাংগুলোকে নিয়ে যেন আমরা ভালো সুন্দর কাজগুলো করতে পারি। ধন্যবাদ আপনাকে।
এছাড়া প্রতিযোগিতামূলক কবিতা আবৃত্তি, বক্তৃতা, সংলাপ এবং নাটকের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীদের মনকে পুরোদমে রিফ্রেশ করতে মেলাটির জুড়ি নেই। সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য দর্শকদের জন্য আলাদাভাবে স্পট তৈরি করা হয়েছে। বিনোদন হিসেবে মেলায় আরও স্থান পেয়েছে নাগরদোলা। শিশু বাচ্চাদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরও নাগরদোলায় উঠতে দেখা যায়। জ্ঞান অর্জন ও বিনোদনের সহিত প্রত্যেক দর্শনার্থী মেলাটি উপভোগ করায় খুশি হয়ে প্রত্যেকেই আনন্দমনে স্বগৃহে ফেরেন।